সরকারি সহযোগিতায় রেশম চাষ করে স্বনির্ভর হয়ে উঠছে কালিয়াগঞ্জের কৃষক অবেন দেবসর্মা। প্রথাগত ধান, গম, ভুট্টা চাষ করে গেলে যেমন সময় লাগে, পাশাপাশি অর্থের খরচ হয়ে থাকে, কিন্তু রেশম চাষ একেবারে বিপরীত। অল্প সময়ের মধ্যে রেশম পোকা চাষ করে ভালোই মুনাফা লাভ হবে বলে দাবি কৃষকদের। উত্তর দিনাজপুর জেলার সেরিকালচার দপ্তরের সহযোগিতায় কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল অঞ্চলের মনোহরপুর গ্রামের কৃষক অবেন দেবসর্মা নিজের ১ বিঘা জমিতে তুঁত গাছ চাষ করেন প্রথমে। গাছ সহ চাষাবাদের বেশ কিছু সামগ্রী দেওয়া বিনামূল্যে। গাছগুলি পরিপূর্ণ হতে তুঁত পোকার ডিম ও বেশ কিছু বাঁশের চন্দ্রকি দেওয়া হয়। একটি চন্দ্রকিতে প্রায় ১ থেকে ১.৫ কিলো তুঁত পোকা হবে। রেশম পোকা ডিম থেকে বেরিয়ে এসে তুঁত পাতা খায় এবং বড় হতে থাকে। দুই প্রজাতির তুঁত পোকা চাষ করেছেন, যার মধ্যে সাদা রঙের m12w ও হলুদ রঙের নেস্তারি। তার এই চাষ করতে ২১ থেকে ২৩ দিন লাগে। এই চাষ খুব লাভজনক। তারা গুটি গিলি ৫০০ থেকে ৬০০ টাকা দরে বিক্রি করবে। ইতিমধ্যে তাদের গ্রামে ১৯ জন এখন তুঁত পোকা চাষ করছে।
টাকা ওইদিকে তাকাবেন, হ্যাঁ। আপনার নাম?
আমার নাম অবেন দেবসর্মা।
আপনি কি চাষ করেছেন?
রেশম চাষ করেছি।
এই রেশম চাষ কিভাবে করলেন? এই কিভাবে সম্ভব এই রেশম চাষ?
এটা কিভাবে সম্ভব? অফিস থেকে আগে আমাদের তুতের চারা গাছ দিয়েছিল, জমিতে চারা গাছ লাগাইছি। যখন পাতা হয়ে গেল, অফিসে রিপোর্ট দিয়েছি যে স্যার, আমাদের এখন পাতা বড় হয়ে গেছে। তখন অফিস থেকে আমাদের রেশম পোকার ডিম দিল। ডিমটা আমরা কচি কচি পাতা খাইয়ে বড় করলাম। বড় খাইয়ে মোটামুটি আমাদের ২০ থেকে ২২ দিন সময় লাগছে। তারপরে গুটিটা পেকে গেছে। পেকে যায় আমরা এখন অফিসে গুটিটা অফিসে আবার ফোন করেছি, বলে ৪ থেকে ৫ দিনের মাথায়, ৫ দিনের মাথায় তোমরা গুটিগুলো অফিসে জমা দাও। তখন সুন্দর করে এই যে <coughs> ফেসোগুলো আছে, ফেসোগুলো পরিষ্কার করে তারপরে সুন্দর করে আমরা অফিসে জমা দিই।
কোন অফিস?
এটা যে গুটিটা আমাদের স্টেট গভর্নমেন্ট গুটিটা নিতে পারে না, নেয় না, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে এই অফিসটা গুটিটা দিই, ওরা নেয়।
পেয়েছিলেন কোথা থেকে, কোন অফিস থেকে?
এটা ডিমটা পেয়েছিলাম স্টেট অফিস থেকে।
আচ্ছা।
স্টেট অফিস থেকে পেয়েছিলাম।
কতজন এই চাষবাসের সাথে যুক্ত এই রেশম চাষ?
এখন তো, আগে তো প্রচুর পরিমাণে ছিল, মিডিলে একটু দামটা খুব তলিয়ে গেছিলো, সবাই তুলে দিয়েছিল, আমরা আছি ধরে। এখন মোটামুটি আবার দামটা বাড়ে গেছে, মোটামুটি ৫০০ টাকা, ন্যূনতম ৫০০ টাকা কেজি পাই। আমাদের কিন্তু রেশম গুটির কিন্তু ধলদা কাটে না, ১০০ গ্রাম, ৫০ গ্রাম, ২৫ গ্রাম হলেও দাম আমাদেরকে দিয়ে দেয়।
কতগুলো চাষ করেছেন আপনি?
এখন তো মোটামুটি এইবারে খুব গরমের জন্য খুব কম পুষছিলাম, ১৫ ডালা পুলু পুষছিলাম আর কি, এক খোপ।
আচ্ছা।
মোটামুটি প্রায় ২০টা চন্দকি হয়েছে, ২০ কেজি উপরে হবে। আর এই যে আশ্বিন মাসে আসে তখন পুলু পুষবো।
কি দেখলেন? আপনি তো অন্যান্য চাষবাসের সাথে যুক্ত, কোন চাষটাতে লাভজনক বেশি?
আমি যেটা আমাকে বললেন কি দেখলেন, মানে যত চাষের উপরে রেশম চাষটা যদি ঠিক রকম করতে পারে চাষিরা বা করতে পারি, তাহলে এর উপর লাভের অঙ্ক কোনো চাষ দিতে পারবে না। কেন দিতে পারবে না? অন্যান্য হাইলিং দানা আমরা বছরে একবার, ভুট্টা আমাদের একবার, এইটা একটা জমিতে আমরা বছরে চারবার পাচ্ছি, চারবার রেশম চাষ একটা জমিতে চারবার।
এটা কি চারা গাছ লাগিয়েছিলেন?
হ্যাঁ, চারা গাছ।
কতখানি জমির উপরে?
এখন আমার মোটামুটি ১ বিঘা আছে। এই সামনে বারে আরও ১০ কাঠা বাড়ার মনস্থ করছি।
কিভাবে পরিচর্যা করলেন এই গাছ?
এটা পরিচর্যা করা খুব সহজ। এই আমার পুল উঠে গেল, এখন একদিনে আমি বাগান ঝুড়ে দেবো, ঝুড়ে দিনে যা ইয়েগুলো আছে পরিষ্কার আছে, ওগুলো পরিষ্কার টরিষ্কার করে দিয়ে তারপরে আমার তো বাড়িতে ভার্মি কম্পোস্ট আছে, প্রচুর পরিমাণে ভার্মি কম্পোস্ট ছিটিয়ে দিয়ে একটু মাটিটা আলতো করে কপাই টোপাই দিলাম, বাস কাম শেষ।
এখন কি মানে গুটি সমস্ত হয়ে গেছে, পরিপূর্ণ হয়েছে?
হ্যাঁ, পরিপূর্ণ হয়ে গেছে। আর মানে ২ দিনের মাথায় চন্দ্রকি থেকে তুলবো আর কি। প্রায় ৩ দিন হয়ে গেল আজকে দিয়ে, আর দুদিন।
কতদিন লাগলো সময়?
সময় এটা ২১ দিন লাগলো।
২১ দিনের মাথায় পেয়ে গেলেন।
হ্যাঁ, ২১ দিনের মাথায় পেয়ে গেল।
এই কয় জাতের আছে?
এখানে আমাদের দুটা জাত আছে, একটা এমটন ডব্লু যেটা সাদা দেখছেন, আর যেটা হলুদ দেখছেন ওটা তো আমাদের দেশি নেস্তারি। আমি এক জায়গায় এখানে মিস হয়ে গেছে আর কি, এখন গুটিগুলো ছোটার সময় আলাদা আলাদা করে নেব।